হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছো। আর যে বাড়িতে ছিলাম আর আজকেই এসছি, তো বাবার সঙ্গে এসছি। তো আসার সময় কোনো রকম ভিডিও করিনি, তো এখন থেকে আর কি ভিডিওটা শুরু করছি। তো কি বলতো হচ্ছে, ভেবেছিলাম আমি এই যে যাব না, তো আশীর্বাদ, তো আজকে পুরো ভিডিওটা হলো আশীর্বাদ পর্ব। তো কার আশীর্বাদ হচ্ছে, তো কার বিয়ে, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বলছিও কার বিয়ে, তো সামনে বিয়ে, তো ভীষণ আনন্দ হচ্ছে। আর বাবা, তো বাবার অপু গিয়েছিল ওই যে আশীর্বাদ আর কি ববির শ্বশুর বাড়ি। তো আমার মাসির মেয়ে ববি, তো ওর বরের আজকে আশীর্বাদ। এই যে আমাদের ববির বিয়ে, তো খুব মজা হবে কিন্তু। তো তোমাদের সঙ্গে সব কিছু আর কি শেয়ার করবো। এই যে আশীর্বাদ পর্ব থেকে আর কি বিয়ের পালা শুরু হয়ে গেল। ভেবেছিলাম আমি যাব না, তো মাসিরা সবাই বলছে আয় আয়, মাও বলছে যাও, বাবা, তারপর অপু, অপু বলছে তুমি না গেলে আমিও যাবো না, এইরকম। তো অপু আর বাবা গিয়েছিল, গিয়ে বাবাকে দিয়ে আসলো, দিয়ে আমাকে বললো তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নাও, তারপরে আবার যাচ্ছি। তো ও এসেছে আমাকে আবার নিতে। আর যেহেতু আজকে ওই বাড়ি থেকে এই বাড়ি আমি আর বাবা আসলাম, তো তাড়াতাড়ি আর কি গুছিয়ে নিলাম। সেই আটটার সময় বেরিয়েছি, আস্তে আস্তে পুরো দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে আমাদের। তো এসে স্নান টান করলাম, তো এই যে তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিলাম। তো এখন বারোটাও বেজে গিয়েছে, আর সাড়ে এগারোটার মধ্যে মানে ওই যে আশীর্বাদ করতে বসেও পড়েছে, আশীর্বাদ ওদিকে হচ্ছে, দেখো এখন আমিও যেতে পারলাম না। তো যাই হোক, ওইদিকে আমার মাসি, ছোটো মাসি, মেসো সবাই আসছে, মানে চলেও এসছে এতক্ষণ হয়তো। আর দাদু কালকে সকালে এসেছে। তো ভেবেছিলাম আমি যাবো না, তো সেই জন্য অতটা কিছু গুছিয়েও রাখিনি যে যাবো, এইরকম একটা বিষয় হয়ে গিয়েছি, এরকম সেজে নিয়েছি। আর ওর বিয়েটা হচ্ছে আমাদের বেথুয়াতে, আমাদের বাড়ির থেকে জোর পাঁচ মিনিট। তো তার জন্য সবাই বলছে আয় আয়, কাছেই তো আছিস, আর সবার সঙ্গে দেখা হয়ে যাবে। অনেকদিন সবার সঙ্গে দেখাও হয়নি, যেহেতু মাসির সঙ্গে, আমার এই মাসির সঙ্গে দেখা হয়নি, মেজো মাসির সঙ্গে, তো সেই জন্য আর জন্য যাচ্ছি। আর তাড়াতাড়ি করে এসেছি, দেখো খাটের ওপর অবস্থাটা এইরকম। তো এসে গুছিয়ে নেবো। আর মাসিরাও সবাই আসবে আমাদের বাড়িতে, আর বাবা মনে হয় চলে যাবে, তো বলছে চলে যাবো। আমি বললাম থাকতে, মাও বললো থাকো। আর অপু তো পুরো রেডি হয়ে গেছে। আর বললামই তো ওই বাড়িতে গিয়েছিলো, তো আমি আর ও এখনই যাবো। আর চলো তাহলে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুব খুব মজা হতে চলেছে কিন্তু আজকের ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর হচ্ছে ববি যেহেতু আমার বোন হয়, মানে আমার বোনায়ের হচ্ছে আজকে আশীর্বাদ। বুঝতে পারবে তো যা গরম।
হ্যাঁ, আজকেও সকালের খবরটা আসলো খুব খারাপ।
খুব খারাপ।
দশরথ হালদার, দশরথ হালদার।
চলো চলো।
রিচির মেকআপ নষ্ট হয়ে গেছে। রিচি মেকআপ নষ্ট হয়ে গেছে তো এই যে এদিক দিয়ে রিচি মেকআপ করতো, এই মেকআপগুলো উঠে গেছে, এত দূরের রাস্তা জার্নি করে এসছে।
করিস তাই ঋষি আমাকে বুক করেছে, খাবো না মাসি, ওই মাসির কাছ থেকে খাচ্ছি। হ্যাঁ। আর আমি আস্তে আস্তে আগেই আশীর্বাদ হয়ে গিয়েছিলো, আর আশীর্বাদের টাইমটা ছিল বারোটার আগে, তো সেই জন্য তাড়াতাড়ি আশীর্বাদটা করে নিয়েছে। আর আমি এসে এই যে সবাই বসে রয়েছে, এই যে আমার দাদু চলে এসেছে, তো দাদুর সঙ্গে একটু দেখা করে নিলাম। আর এদিকে সব আমাদের টিফিন দিয়েছে, আর যে ফটোগুলো ছিল তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে আর কি দেখালাম। আর এই দেখো আমাদের ছোট্ট বুনুটা এসছে, ও কিন্তু সব জায়গায় যায় আর খুব কিউট। আর দেখো আমাদের ছোট্ট বুনুটা এখন থেকেই কি সুন্দর সেজেছে, কি দারুণ লাগছে না বলো ওকে। এদিকে খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম, আমি, বুনু, তারপরে মাসিরা সবাই রাস্তার দিকে। তো এখানে একটু মানে ঠান্ডা, বাড়িতে একটু মানে সবাই রয়েছে তো তাই এই দিকটা একটু ঘুরে দেখছি। আর ভীষণ গরম, আজকে ভীষণ গরম পড়েছে। ওই দেখো ওদিকেও সব মাসিরা আসছে। কোথায় গেল আর অপু কোথায় গেল কি জানি গোপালের সঙ্গে। আর আমি এসে হচ্ছে আশীর্বাদ দেখতে পারিনি, হয়ে গিয়েছিল। তো মাসিরা যখন এসেছিলো, ছোটো মাসিরা আসতে একটু লেট করেছে, তখন হচ্ছিল।
এতে বাস স্ট্যান্ড যাচ্ছে,
ঢাকেশ্বরী একদিকে রাস্তা গেল, একদিকে
এটা ওইটা ওইটা এটা হাই স্ট্রিট মোড়, ওই যে চ্যানেল মোড়, এই এই মোড় অত দূর নাই।
পিছন দিকে ঘুরে ওদিকটা।
আমরা যখন হাসপাতাল দেখি তো বাস স্ট্যান্ড যাচ্ছে, বাস স্ট্যান্ড যাচ্ছে, এপারে দোকান আছে, এপারে দোকান অপোজিট
তুলসীচন্দ্র জুয়েলার্সের দোকান
কাছে, হ্যাঁ পাশে ওই লাইনে দোকান আছে না, এই ছোট্ট করে গেট দিয়ে লেখা আছে কানাই পুস্তকালয়, একটু ভেতরে ভেতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকতে হবে।
পরশু দিন যাবো, পরশু দিনকে এই
ওদিকে দোকান আছে না, কানাই কানাই পুস্তকালয় আছে, পুস্তক বই বিক্রি করে
হ্যাঁ ঢং ঢং মাসি,
পুস্তক দিয়ে
পুস্তকালয়, পুস্তকালয়।
এ ঢঙু
এবারে বাস স্ট্যান্ডে যাওয়া হবে, বাঁ হাতে দোকান, বাঁ হাতে।
এদিকে যাও, আমাদের বাড়ি থেকে ঘুরে আসো। আমার সাথে যাও। ও এখন গেলে আর পরে যাবো না, নিয়ে যেতে হবে না, থাক।
আমি যাবো পরে।
হ্যাঁ
তোর তো সমস্যা না, সমস্যা আমাদের।
এইখানটাই ঠান্ডা, তাও ওইখানটাই ভালো ছিল।
এই বাবুনি
দেখি দেখি হলো
কি হয়েছে, কি হয়েছে, কান্না হচ্ছে কেন?
বাবা ঢ ক্যালেস্টারি নাকি? হ্যাঁ এর এনেছিস কেন মাসি? ঢং হ্যাঁ ঢং করমটা খুঁজতে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো।
এটা করম চা
হ্যাঁ কাদের বাড়ি মাসি?
বিশান্ত বাড়ি করম তো ভেঙে ভেঙে
লবণ দিয়ে খেতে হেভি লাগে।
বিশান্ত বাড়ি আছে, কালকে আমার বলছে নিয়ে
ডালে দেয় করম চা,
টক ডাল, আচার, তারপরে তোমার।
এই দিদি দেখ এই পাতাটা
এই দেখো করম চা, এই দেখো।
ছোট ছোট
আরে হ্যাঁ, দিদির বাড়ি পেছনে ছিল না।
টাটা।
মেজ দিয়ে আমাকে ফোন টোন দিল। না মেজ দিয়ে আসলো, আমি আর মেজ দিয়ে আসলাম না, আসলে আসলে দিয়ে ফোন ফোনটা দিল, দিয়ে
ঋষি মেকআপ নষ্ট হয়ে গেল কিন্তু।
মেসোর মুখ পুরো ভর্তি করে দিয়েছে।
তোর ব্যাগটা পাশে থাকবে কিন্তু
ঋষি,
সবাই খাবে।
এ জামাইবুর কোলে উঠগা, ওই জামাইবুর কোলে উঠেছিলিস? পুরো হলুদ মাকে ভূত। এ মাসি মোচ, একটু মোচ, মুছে দেবো,
সেই রুমাল দে, সেই রুমালটা ভর্তি হয়ে গেছে।
একটু ধুয়ে আসো।
এই এইটা মোচ আগে, এইটা মোচ।
হালকার পর মোচ।
এ মাসি চ আমাদের বাড়ি।
বাবা, যাবো না, গরম লাগছে খুব।
এক চল। আর এই যে আমরা সবাই এখন চলে যাচ্ছি বাড়িতে, মাসিরাও ওইদিকে চলে গেল, ছোটো মাসি ছোটো মেশো, আর এই যে বুনু আমাদের বাড়িতে যাবে। তো আর মুখে পুরো হলুদ লাগিয়ে পুরো ভর্তি করে দিয়েছিলো, তো একটু রুমাল দিয়ে মুছলাম, বাড়িকে সাবান না দিলে আর উঠবে না। তো যেহেতু বিয়েটা আর কি ঠিক হলো, তো সেই জন্য হলুদ মাখামাখি করতে হয়। তো সেই ওই যে সবাই আসছে। আর আমার বাবাও থাকবে না আজকে, বাড়ি চলে যাবে, মেশোদের সঙ্গে আসছে। আর আমি বুনু আর ও জামাইবাবু যাবো।
এই আমি যখন হলো
হ্যাঁ লজ্জা লাগছে? ও জামাইবাবুর কোলে উঠতে লজ্জা নেই, আমার বাইকে উঠতে লজ্জা। হুম হুম হ্যাঁ।
কালকে সকালে বাড়ি।
তারপরে বাবাকে অনেকবার বললাম থাকো থাকো আমাদের বাড়ি চলো, নাই মাসির বাড়িতে চলো। তো বাবার অনেক কাজ, তো সেই জন্য থাকলো না, ওই যে বাড়ি চলে যাচ্ছে। তো বন্ধুরা এই যে এখন বাজে পাঁচটা বাজতে পাঁচ, তো তো বন্ধুরা এখন বাজে পাঁচটা বাজতে পাঁচ। দেখো আমি একটু সাজগোজগুলো খুলে নিয়েছি, যা গরম পড়েছে আজকে। আর ওদিকে মাসিরাও এতক্ষণ হয়তো বাড়িতে চলে যাবে। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা পাঁচ, আর আমরা তো বাড়িতে চলে এসেছি। আর এই যে আমি শাড়ি টাড়ি খুলবো, আর দেখো সাজগোজগুলো একটু মানে খুলে ফেলেছি, কারণ যা গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো ওইদিকে মাসি মেসো সব গল্প করছে মা আর অপুর সঙ্গে। আর ঋষি বন্ধু বলছে তোদের বাড়ি যাবো, তোদের বাড়ি যাবো। আর আমার মেজো মাসি বলছে যেতে হবে না থাক, বলছে এটা শুধু বাধা দিচ্ছে এরকম করছে। তো যাই হোক মাসিরা আসলো, দিয়ে আবার ওরাও চলে যাবে। তো বন্ধুরা এই মাত্র বাড়ি আসলাম, এসে এই যে হাতটা একটু খুললাম, যা গরম লাগছে কি আর বলবো, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে। আর এখন বাজে পাঁচটা, তো মনেই হচ্ছে না এখন পাঁচটা, যা রোদ। ঋষি মেশো আর ঋষি বুনু এসছে, তো ওই ঘরেতে বসে রয়েছে, আর কেউ আসলো না। সবাইকে বললাম চলো আমাদের বাড়িতে চলো, কেউই আসলো না। তো যাই হোক আমার মেজো মাসি বলছিল যেতে হবে না থাক, পরে যাবে। আর শুধু ঋষি বুনুর খুব ইচ্ছা আমাদের বাড়িতে আসার, তো বলছে তুমি শুধু বাধা দিচ্ছ কেন গো, আমরা যাব। তো এইরকম ভীষণ হাসাহাসি হচ্ছিলো। তো ওই ঘরে সব অপু আর মা মার সঙ্গে আর কি গল্প করছে। এদিকে আমি একটু চেঞ্জ করে নিই, না হলে ভীষণ গরম লাগছে। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু আমি যেতে যেতে আশীর্বাদটা হয়ে গিয়েছিলো, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো কয়েকটা ফটো আছে আর কি, সেগুলো তোমাদেরকে আর কি দেখালাম। তো যদি আগে যেতাম, সবাই বলছিল আগে আসলে একটু ভালো হতো, যাওয়ার কোনো কথা ছিল না। বেশ আমি ভেবেছিলাম যাবো না, এই যা গরম পড়ছে বোঝোই তো, তো সেই জন্য। তো সবাই বললো আয় দেখা হয়ে যাবে। আর অপু বললো, বাবা বললো গুছিয়ে নে আবার নিতে আসবে। তো ওই যে আশীর্বাদ বসার একটা টাইম থাকে, তো ওই টাইমে বসেছিলো, তাড়াতাড়ি করে নিয়েছে, তো সেই কারণে। তো আমি যেতে যেতে পুরো বারোটা বেজে গিয়েছিলো। তো তো সেই তো যাই হোক, তোমাদের যেটুকুনি দেখাতে পেরেছি সেইটুকুনি আর কি। তো খুব মজা করেছি কিন্তু, খুব সবার সঙ্গে গল্প করেছি, এদিক ওদিক আর কি ঘুরে বেরিয়েছি তো সবাই মিলে। তো এটাই আর কি আনন্দ, সবার সঙ্গে দেখা হয় কোনো অনুষ্ঠানে গেলে।
কোল্ড ড্রিঙ্কস দাও।
দেবো একটু?
না না
তুই তো খাস তো, একদিন না করছিস
লজ্জা পাচ্ছে মনে হয়।
লজ্জা দিদির বাড়ি খাও দিদি, একটু খাও,
না
না, একটু
একটু না। কালকে বাড়ি গিয়ে বললি হ্যাঁ যে দিদি আর একটু খেতাম, তখন তখন লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, তখন আবার খুঁটা দিবি না তো ফোন করে?
এইদিকে আছে তো।
তুই বলিস হ্যাঁ দোকান নেই বাজারে।
কি যাও।
হ্যাঁ
কি দিয়েছে?
না না
লিপস্টিক দিয়ে দেবো? হয় আসো বাবা, এক পায়ে খাড়া তো, তাড়াতাড়ি আসো।
কি আগে থেকে সাজের জন্য আগে থেকে বুক করছিস, তাও এখন লিপস্টিক দিবি।
বলছে ববি দিয়েছে, ওকে আবার দুশো টাকা দিয়ে বুক করে রাখতে হবে, নাহলে আবার পাওয়া যাবে না ওকে।
ছোট্ট বোন, ছোট্ট বোন একেবারে থাকলো না।
হ্যাঁ
আবার আমাদের বাড়ি যাসনি তো? তুই আবার
যাবো আমার সে আসিস আবার।
তুই আবার যাস আবার। আমার দাঁড়া।
মেশো কোথায় গেল?
এবার যদি যাস রবিবার নিয়ে যাস ও করবো না, নিয়ে যাবে যাবে ওখানে একটু ঘুরে আসবে তুমি। আর আমাদের এখন যেতে বলবো না, আর এই যে এত গরমে শীতের সময় একবার নিয়ে যাবো, শীতের মধ্যে যাবেন ওখানে ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ গরম জানা, যেতে ইচ্ছা করে না কোনো জায়গায়।
মেয়ে বাড়ির কাছে মেয়ের বাড়ি, যে কোনো জায়গায় যাবে তো দুদিন যাওয়ার।
ও মেশো এসো তাহলে।
পড়েছে না, দেখতে পাচ্ছিস না?